সোশ্যাল মিডিয়া ডাইরেক্ট ছাড়িছে দিদি কামতাপুরি রাজবংশী হিন্দু না মুসলিম আরো কইছে বিজেপি দালাল আরো বলে হামরা পুঠি মাছ বা নৌকা মাছের মতো বলে কাটা বিন্ধায় এটা কোয়া কি বা রুচি ধুচি একটা মাননীয় মুখ্যমন্ত্রী রাজবংশী কে হিন্দু না মুসলমান মুসলমান কোন হে হিন্দু না মুসলমান মুসলমান দেখকে দেখকে চুনতে হে আমরা যখন ফুটি বাঁচি আমরা যখন মৌরাল মাছ বাঁচি আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাটাটা কাটার মধ্যে লেগে যাচ্ছে কাটার উপর কাটা তাহলে ওয়া যদি ডাইরেক্ট আজি হামাক কান্তাপুরি জাতিটাং নিয়া তাছিল তা করে এটা আমরা কোনোদিনও মানিনি মোনা বা মানিনিবার পারিবারও নহয় আজ আমার কামতাপুরি যে রাজবংশী জাতিটা আছি এই জাতিটা এই জাতির মানসি গিলাক তার ছিল তা করছি বা এই জাতির মানসি গিলাক ও আজ খারাপ চোখই দেখেছে কারণে আজ ওয়াই কইছে যে আমরা হিন্দু না মুসলিম ও এরাও আমাক চিনিবার পারে নাই যে আমরা হিন্দু না মুসলিম তাহলে আজিকে আমরা তাহলে চুপ করি না আমরা প্রতিবাদ করি নয় আমরা এলা প্রতিবাদ গদ্দি উঠিব মুই কম যত কামতাপুরি রাজবংশী জাতি ভাই আছি তোমরা গড় জিয়া উঠো প্রতিবাদ করো আর আমার রাজবংশী কামতাপুরির মধ্যে যেগুলা তৃণমূলের এমএলএ এমপি আছে বা প্রধান পঞ্চায়েত আছে ইতিপূর্বে পদত্যাগ করিয়া তোমরা লড়াইও সামিল হোক এটাই আমি উমাঠে আবদা রাখি কারণ আমরা এটা মানি নিবার পাইমো না আজ ভিডিও বার্তাটাতে আমরা দেখা পাচ্ছি যে আমার জাতিটা নিয়ে হয় কি করেছে তাহলে একটা সিএম হয়ে যদি এরকম করিবার পারে তাহলে আমার জাতিটা সম্মান করে গেল আজি কিন্তু আমার এই যে জনগোষ্ঠীটা আছি তাহলে এই জনগোষ্ঠীটা আমরা কি তাহলে আজই ওরা আমাকে বুঝি দেব কেন করবে আমার জাতির মানুষে গিলার নিন্দা কেন করবে এটা আমরা কোনোদিনও মানি নিবার পারিব না মানি নিব না আমরা দ্বিতীয় দিনে বৃহৎ আন্দোলনের যাইতে বাধ্য হমো বা উত্তরবঙ্গ আমরা এমন আন্দোলন করিম সেটা আজিয়ে মুই কছনা সময়ে কবি আর কি আহ্বান করিম তোমরা আন্দোলনের সামিল হও রাস্তার নাম লড়াই নাম এই প্রতিবাদের তানে ঝত তুল ঝত তুলিয়া আজি আমরা সিএম জবাব দিবার পারি জাতি আন্দোলন দিয়া যাতে আমরা জবাব দিবার পারি আর আন্দোলন ছাড়া কিন্তু জবাব দেওয়া সম্ভব নয় তোমরা চুপ করে নেবেন না চুপ আজ আমাকে নিয়ে তার ছিলতা করি আজি দিদি করিছে কালি নরেন্দ্র মোদী করবে আজ অমুক করিবে তমুক করবে এইভাবে তো হামাক করিতে আসে